মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জশ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে তুমি রহমতের আসুন তুমি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বৈকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বৈকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার তুমি বাসন্তী জালে আলো ধরণী মাঝে তুমি আল্লে বাহার সূর্য নাহার সাজে তুমি সভ্যতারি জালে আলো ধরণী মাঝে তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল রহমতে আসল তুমি জান্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনারে নূর মদিনার জান্নতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফল সরভি পবুর বিমাস পড়ে জিন বরি শ্রেষ্ঠ নবী ফুলস্বরভি প্রকুর প্রেমার পদ পরে জিন পরিও ধরু তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেহের ছায়া মায়ার গাযা রহমতের আসুন জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি পদ বলারে পদ খাতে দিয়েছো দাওয়াত আর দিনের তরে অকার তরে শোয়েছো আঘাত তুমি পথ বোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত আর দিনের তরে অকার তরে শোয়েছো আঘাত তোমার কাছে পেতে ছোয়া পেতে হৃদয়টা ব্যাকুল তুমি রহমতেরা মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকার